জুলুম মানে হচ্ছে বৈষম্য বৈষম্যের স্থান ইসলামে নাই অবিচারের স্থান ইসলামে নাই জুলুমের স্থান ইসলামে নাই আল্লাহ তালা বলেন যে আমি জুলুমকে নিজের জন্য হারাম করেছি এবং তোমাদের জন্য হারাম করেছি বিশ্বনবী ফরমান আল্লাহ জালা বলেন হাদিসে কুদ্সিতে ইয়া ইবাদি ইন্নি হারামতু যুলমা আলা নাফসি وجعلته بينكم محرم فلا تظالموا আমার গুলামেরা सुनो নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা জুলুমকে আমি আমার উপরে হারাম করেছি অনুরূপভাবে জুলুম করাকে তোমাদের উপরে হারাম করেছি ফলে ফালা تظالموا তোমরা একে অপরের সাথে জুলুম করো না নির্দেশনাটা কার আল্লাহ খবরদার জুলুমের সাথে আমাদের কোনো সম্পর্ক জুলুমের সাথে ইসলামের কোন সম্পর্ক নাই আল্লাহ তালা জালিমদের জন্য কঠিন শাস্তি প্রস্তুত করে রেখেছেন যারা এই আদলকে ভুলন্ঠিত করে জুলুমের রাস্তায় হাঁটতে চায় তাদের প্রাপ্য কেয়ামতের ময়দানে বুঝিয়ে দিবে কে আল্লাহ তালা তাদের প্রাপ্যকে বুঝিয়ে দিবেন এইজন্য বিশ্বনবী বলে খবরদার তোমরা ইনসাফ করবে আদল করবে জুলুম করবে না আর জুলুম জুলুম আজুম নিয়মাল খেয়ামা জুলুম কেয়ামতের দিন অন্ধকার হয়ে জালিমের ঘাড়ে চেপে বসবে আবার বিশ্বনবী বলতেন ইত্যাদি খবরদার তোমরা মজলুমের কান্নাকে ভয় করো কেননা মজলুমের কান্নার মাঝে আর আল্লাহর আরসের মাঝে কোনো পর্দা থাকে না বিশ্বাস হয় কথা বিশ্বাস হয় এর জলজন্ত প্রমাণ তো আমরা নিজেরাই দেখলাম হ্যাঁ মজলুমের কান্না ফুলে ফেপে মহিরুহ হয়ে পাহাড়ের মতো হয়ে বিস্ফোরিত হয়ে জালিমের মসনদকে সারখাড় করে দিয়েছে এর প্রমাণ তো আমরা নিজেরাই নিজেরাই তো দেখলাম জালিমের পরিণতি কি হয় আমরা জীবদ্দশাই তো দেখলাম এমন কোন নাই হয় আয়না কিছু ছবি প্রকাশিত হয়েছে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন আপনারা হ্যাঁ ছোট্ট একটা জায়গা স্বাধীন মানুষকে প্রাণীর মতো পাখির মতো খাঁচায় বন্দি করে রেখেছে কখন দিন কখন রাত কিছু জানে না কখন দিন কখন রাত কিছু জানে না বছরের পর বছর কেটে গিয়েছে এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর কোন হিসাব নাই বিচার বহির্গত হত্যা এনফোর্স ডিসেপেয়ারেন্স গুম যেটা সবচাইতে বড় মানবতা বিরোধী অপরাধ কত মানুষ যে গুম হয়েছে তার কোন ইয়ত্তা নাই যেই ফ্যামিলির সদস্য গুম হয়েছে তারা কি ওই লোকটার জন্য মাখরাতের দোয়া করবে নাকি সুস্বাস্থ্যের দোয়া করবে তারা নিজেরাও জানতো না কেমন জানে না ও বেঁচে আছে না মরে গেছে আহা বিডিআর নজওয়ানদের যারা ছাড়া পেল দেখলাম বিনা অপরাধে কোন অন্যায় ছাড়া অপরাধ ছাড়া তাদের জীবন থেকে তাদের তারুণ্যের তাদের যৌবনের পনেরো বছর ১৬ বছর সতেরো বছর নাই ছয় মাস ছয় মাস বয়সের ছোট বাচ্চাকে রেখে জেলে গেছে ছয় মাসের মেয়ে বের দেখে মেয়ের বয়স সতেরো বছর মেয়ে বাবারে চিনে না বাবা মেয়েরে চিনে না মেয়েকে এখন বিয়ে দিয়ে আরেক ছেলের হাতে তুলে দিবে মেয়ের শৈশব বাবা দেখে নাই মেয়ের কৈশব বাবা দেখে নাই মেয়ের তারুণ্য দেখে নাই আরেক যুবককে দেখলাম চোদ্দ বছরের চোদ্দ দিনের সংসার দুই সপ্তাহের সংসার শেষে জেলে গেছে কত যুবকের যে স্ত্রী চলে গিয়েছে ফ্যামিলি ছেড়ে কারণ জানে না তো কবে আসবে কি হবে কেউ জানতো না দাম্পত্য জীবনের মাত্র 14 দিনের স্মৃতি এই স্মৃতিকে আঁকড়ে ধরে এক বোন 16টা বছর 17টা বছর কাটিয়ে দিয়েছে আমি নিউজটা দেখে ভাবলাম আমার এই বোনের দিন কিভাবে কেটেছে প্রতিটি রাত কিভাবে কেটেছে প্রতিটি ক্ষণ কিভাবে কেটেছে বিষ্ণু님이 বলেছেন ইত্তাকি দাওাতুল মাজলুম فانه ليس بینه কান্নাকে ভয় করো কারণ মাজলুমের কান্না আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না আমরা আর এরকম কোন জুলুম বাংলাদেশে দেখতে চাই না জোরে বলেন ঠিক না আর কেউ নতুন করে জালিম হোক আপনারা চান আবার নতুন করে কেউ ফ্যাসিস্ট হোক আপনারা চান এক দল আরেক দলকে নিশ্চিহ্ন করার রাজনীতিতে মেতে উঠুক এটা আপনারা চান আমরা বাংলাদেশকে আদল দিয়ে সাজাতে চাই আমরা এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটা ইঞ্চি মাটিকে কোরআনের আইন দিয়ে সাজাতে চাই রাজি আছেন আপনারা কারা কারা রাজি দেখান হাত তোলে আল্লাহকে বসুন আমার প্রিয় বীর চট্টলার তৌহিদি মুসলমান আমরা আর নতুন করে কেউ জালিম হোক এটা নিশ্চিহ্ন করার রাজনীতি করুক আমরা চাই না আমরা সুশাসনের বাংলাদেশ চাই আমরা মানবিক বাংলাদেশ চাই আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ চাই আমরা বিশ্বের বুকে সম্মান নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে চাই ঠিক কিনা বলেন আল্লাহ বললেন এটা যদি তোমরা চাও একটা সমৃদ্ধ সমাজ যদি বিনির্মাণ করতে চাও মানবিক সমাজ যদি বিনির্মাণ করতে চাও আমি তোমাদেরকে সেজন্য প্রথমে আদালতের নির্দেশ দিলাম নিশ্চয় আল্লাহ তোমাদেরকে ন্যায় বিচার সুশাসন এটার আদেশ দেন সুহান আল্লাহ আদাল رادش الله تعالى كرنر ببنو عايدة ديال سنة. الله تعالى بقول ان الله يأمركم ان تؤدوا <applause> الامانات الى اهلها واذا حكمتم بين الناس ان تحكموا بالعدل. ان الله نعم ما সামিআন বাসীরা আল্লাহ বললেন আল্লাহ আদেশ দিচ্ছেন যে ব্যক্তি আমানতের হকদার কার হাতে তোমরা আমানত পৌঁছাও আর যখন তোমরা বিচার কার্য করবে বিচার ফয়সালা করবে adalater সাথে করো সুবহানাল্লাহ বলেন ওয়াইল্লা হাকামতুম বাইনান নাসী আন তাহকুমু বিল আদালতের সাথে করবা আল্লাহ তাআলা বলেন যারা জাজ হবে বিচারক হবে যদি বাদী বিবাদের কারো সাথে শত্রুতা থাকে কারো সাথে যদি কোন ধরনের রেশারেশি থাকে আল্লাহ বলেন বিচার কার্য করতে যে শত্রুতা কারণে আদালতের বাইরে যে অবিচার করে বিচার করো না আল্লাহ খবীর বিমা তাহালু খবরদার কোন জাতির প্রতি কোন গোষ্ঠীর প্রতি কোন গোত্রের প্রতি আক্রোশ যেন তোমাদেরকে কে নেই বিচার থেকে দূরে সরিয়ে না দেয় বরং আমি আল্লাহর আদেশ হলো ইবদিল তোমরা আদল করো ন্যায় বিচার করো সুবিচার করো সুশাসন প্রতিষ্ঠা করো হুয়া আকরাদুল তাকওয়া এটাই তাকওয়ার সবচেয়ে কাঁচা কাছি সুবহানাল্লাহ বলেন কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা স্পেসিফিকলি ধরে ধরে বিচার করার সময় আমরা যেন আদাল করি সেটা বলেছে কোরআনের কোন কোন জায়গায় আল্লাহ তাআলা এই আল আদ শব্দটি ব্যবহার করেছে আবার একই জিনিস ইনসাফ সুবিচার সুশাসন ন্যায় বিচার ন্যায় পরায়ণতা বোঝাতে আল্লাহ তাআলা কখনো কখনো আল ইস্ত শব্দটি ব্যবহার করেছে আওয়াজ করে সবাই বলুন আল ইস্ত প্রিয় ভাইরা সবাই আওয়াজ করে আমার সাথে সাথে বলুন আল ইস্ত ولا وإن حكمت فاحكم بينهم بالقسط إن الله يحب المقسطين বিচার করবে বিশ্ব নবীকে উদ্দেশ্য করে অ্যাড্রেস করে বললেন নাবি হেব ইহুদিরা কোনো বিষয়ে মীমাংসার জন্য যদি আপনার দরবারে আসে যদি বিচার করতে হয় খবরদার অবিচার করবেন না ফায়সালা যেটা করবেন ইস্তের সাথে করবেন ন্যায় পরায়ণতার সাথে করবেন কারণ নিশ্চয় আল্লাহ রাব্বুল ইজ্জাত ন্যায় পরায়ণশীলদেরকে বড্ড ভালোবাসেন সুবহানাল্লাহ বলেন